আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ সেই স্মরণীয় ঐতিহাসিক ৫ই আগস্ট, যেই দিন বাংলার নব্য আবু জাহেল জুলুমের এক আকড়া, আলেম ওলামাদের দোসর, দীর্ঘ ১৭ বছর জুলুম নির্যাতন করার পরে এই দিনকে বাংলার আপামর জনগণ ছাত্র জনতার প্রতাপে, চেষ্টায়, সাধনায় এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আলহামদুলিল্লাহ। আজ সেই ৫ই আগস্ট যারা দেশকে স্বাধীন করার জন্য, দেশকে শত্রুমুক্ত করার জন্য জীবন দিয়েছিলেন, তাদেরকে আজকে আমরা স্মরণ করছি অত্যন্ত শ্রদ্ধা ভরে। সেই আবু সাঈদ, সেই মুগ্ধ, নাম না জানা অসংখ্য মায়ের সন্তান আজকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য, মানুষের মুখের ভাষা, মানুষের কণ্ঠস্বরকে আবার বুলন্দিত করার জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন। আজ তারা দুনিয়াতে নেই। আজকের তাদের এই কঠিন দিনে ৫ই আগস্ট আজকে আমরা স্মরণ করছি অত্যন্ত শ্রদ্ধার সহিত। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। বিশেষ করে যারা জালেম, পৃথিবীর সমস্ত জালেমদেরকে এ থেকে শিক্ষা নেওয়া দরকার। মনে রাখতে হবে, আর্মি, পুলিশ, র‍্যাব, বিডিআর সব পক্ষে থাকার পরেও আসমানি ফয়সালা যখন আসছে, তখন সামান্য ছোট্ট ছোট্ট বাচ্চাদের, শিক্ষার্থীদের তোপে আন্দোলনে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এজন্য মনে করতে হবে, কোনোদিন কোনো জালেমের জুলুম চিরস্থায়ী নয়। সে আজ হোক কাল হোক, পতন হবেই। সুতরাং যে সমস্ত লোকেরা এই জুলুমের সাথে সম্পৃক্ত আছেন, প্রত্যেককেই হাসিনার থেকে শিক্ষা নেওয়া দরকার যে ক্ষমতা এবং জুলুম চিরদিন থাকে না। এজন্য প্রত্যেকেই শিক্ষা নিতে হবে আপনার ভবিষ্যৎ কি হবে। একদিনে দিন না, এক মাঘে শীত যায় না। এরকম সমস্ত বিষয়গুলো যদি আমরা বিবেচনা করে চলি, তাহলেই বোঝা যাবে জুলুম চিরস্থায়ী হয় না। এজন্য আমাদের প্রত্যেককেই শিক্ষা নিতে হবে। আর বিশেষ করে যারা এই জুলাই অভ্যুত্থানে বিশেষ করে জীবন দিয়েছেন দেশকে স্বাধীন করার জন্য, মানুষের মুখের ভাষা, কণ্ঠস্বরকে ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের জন্য দোয়া রইল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন, দেশের জন্য তারা খেদমত করেছেন, আল্লাহ তাদেরকে জান্নাত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।